এই মুভিটি পোলিশ ফিল্ম ফেস্টিভ্যালের অ্যাওয়ার্ড বিজয়ী মুভি। এই মুভিতে একজন মা এবং এক ছেলের সম্পর্ককে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তার মায়ের অদ্ভুত কাণ্ড কারখানার কারণে একটি ছেলে কীভাবে সেই পরিবেশে নিজেকে সামলানোর চেষ্টা করে, তা আমরা এই মুভিতে দেখব। পোল্যান্ডের একটি গ্রামে একজন মা এবং তার ছেলে প্যাট্রিক থাকে। এই গ্রামের জনসংখ্যা খুবই কম, কিন্তু এটি একটি ট্যুরিস্ট স্পট। প্যাট্রিকের বাবা এখান থেকে অনেক দূরে চাকরি করে, তাই মা এবং ছেলেকে সবসময় এখানে একাই থাকতে হয়। প্যাট্রিক শুরু থেকেই এখানে থেকেছে, তাই সে সবসময় একা অনুভব করত। প্যাট্রিকের জন্য তার জগৎ শুধু এবং শুধু তার মাই ছিল। সে তার মায়ের সাথেই সবসময় খেলত, সে তার মায়ের সাথে সাইক্লিং করত, সে তার মায়ের সাথেই সবসময় সাঁতার কাটত, লেকের কাছে যেত, গেম খেলত। তার আর কোনো বন্ধু ছিল না। তার পুরো জগৎ তার মাই ছিল। সে তার মায়ের সাথে তার গ্রামের কাছে চলা ট্রেনের সাথে দৌড় প্রতিযোগিতাও করত এবং এটি তাদের প্রতিদিনের রুটিন ছিল। প্যাট্রিকের জগৎ যেন তার মাই ছিল। প্যাট্রিকের পুরো জগৎ তার মায়ের চারপাশে ঘুরত। প্যাট্রিক এবং তার মায়ের সম্পর্ক ঠিক তেমনই ছিল যেমন প্রত্যেক শিশুর তার মায়ের সাথে থাকে, ভালোবাসায় ভরা এবং প্যারের পরিপূর্ণ। এই সম্পর্কে আর কারো কোনো জায়গা ছিল না। কিন্তু প্যাট্রিকের জীবনে বিশৃঙ্খলা তখন শুরু হয় যখন এই গ্রামে আশপাশের সবাই গ্রীষ্মকালীন ছুটির কারণে তাদের সন্তানদের নিয়ে পিকনিক করতে শুরু করে এবং তাদের গ্রীষ্মকালীন ছুটি কাটানোর জন্য এখানে থাকতে শুরু করে। প্যাট্রিক তো কারো সাথেই এখানে কাছাকাছি হতে পারেনি, কারণ সে শুরু থেকেই একা ছিল। তার কারো সাথে বন্ধুত্ব করতে অনেক সমস্যা হতো। কিন্তু সে দেখে যে তার মা এখন প্রতি রাতে ঘর থেকে বাইরে যেতে শুরু করেছে। প্যাট্রিক প্রথমে কোনো কিছুতে প্রতিক্রিয়া দেখায়নি। প্যাট্রিকের মা প্রতি সন্ধ্যায় একটা ফোন পেত এবং সে প্যাট্রিককে ঘরে একা রেখেই চলে যেত।
প্যাট্রিক অনেকক্ষণ অপেক্ষা করত। কখনো তার মা রাতে ঘরে ফিরত না এবং কখনো গভীর রাতে ফিরত। সে একটু সময় প্যাট্রিকের সাথে কাটাত, কিন্তু প্যাট্রিককে কালকের বাহানা দিয়ে যে কাল আমি তোমার সাথে পুরো দিন কাটাব, এবং প্যাট্রিককে একা রেখে দিত। ধীরে ধীরে প্যাট্রিক একাকিত্বের কারণে উদ্বেগ এবং বিষণ্ণতার শিকার হতে শুরু করেছিল। সে তার একাকিত্বের সাথে মানিয়ে নিতে পারছিল না, কারণ তার কোনো বন্ধু ছিল না। পরের দিন সে দেখে যে তার পড়োশিতে একটি নতুন মেয়ে এসেছে, যে সম্ভবত তার গ্রীষ্মকালীন ছুটি কাটাতে পাশে থাকতে শুরু করেছে। প্যাট্রিক সেই মেয়ের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু সাধারণ টিনেজারের মতো সেই মেয়ে তাকে কোনো সাড়া দেয় না। পরের দিন প্যাট্রিকের মা যখন আবার ঘরের বাইরে যেতে শুরু করে, তখন প্যাট্রিকের খুব খারাপ লাগে এবং সে তার মায়ের পোশাকে জুস ভরা গ্লাস ফেলে দেয়, যার কারণে তার মা তাকে খুব চিৎকার করে এবং তাকে ধমকায়। সে তার মায়ের অবস্থা বুঝতে পারছিল না যে সে ভেতরে ভেতরে কতটা একা অনুভব করছিল কিন্তু যেন তার কোনো ফারাকই পড়ে না। সে তার পোশাক বদলে আবার সন্ধ্যায় তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যায়। প্যাট্রিক তার মায়ের পিছু নেয়। সে দেখে যে সে কোথায় যায়। কিছুক্ষণ যাওয়ার পর তাকে জানা যায় যে সে সবসময় তার এক বয়ফ্রেন্ডের সাথে দেখা করে। প্যাট্রিক তার মায়ের পিছু নেওয়ার সময় একটি হরিণের বাচ্চা দেখতে পায় যে একা রাস্তায় ঘুরছিল। এটি পরিচালকের একটি রূপক যে কিভাবে হরিণের বাচ্চাকেও তার মা একা রেখে দিয়েছে এবং সে এই জঙ্গলে একা ঘুরছে, যেন প্যাট্রিকও তার মা ছাড়া এই পুরো গ্রামে পুরো গ্রীষ্মকালীন ছুটিতে একা পড়ে গিয়েছিল। প্যাট্রিক হরিণের বাচ্চাকে দেখে যেন কিছুটা সান্ত্বনা পায় এবং সে পরের দিন নতুন বন্ধু তৈরি করার প্রস্তুত হয়ে যায়। সে পাশে আসা মেয়ে মাইকার সাথে কথা বলতে শুরু করে এবং কিছুক্ষণ একে অপরের সাথে কথা বলার পর তারা দুজন একে অপরের বন্ধু হয়ে যায়। মাইকা জানায় যে তার বাবা মায়ের ডিভোর্স হয়ে গেছে, সে নিজেও খুব একা অনুভব করে। এখন মাইকা এবং প্যাট্রিকের মধ্যে বেশ বন্ধুত্ব হয়ে যায় এবং এখন প্যাট্রিক সেই সব কার্যকলাপ যা সে তার মায়ের সাথে করত, সাইক্লিং করা, সাঁতার কাটা এবং লেকের কাছে বসে সময় কাটানো, এই সব কিছু এখন সে মাইকার সাথে করতে শুরু করে। তাকে মাইকার সাথে এখন মজা লাগতে শুরু করে এবং এখন সে তার একাকিত্ব এবং উদ্বেগকে কিছুটা কমাতে পারে এবং তার ব্যথা মাইকার সাথে শেয়ার করতে পারে। তাকে এখন তার মায়ের অভাব কম লাগতে শুরু করেছিল। পরের দিন প্যাট্রিকের বাড়িতে সেই মহিলা আসে যার স্বামীর সাথে প্যাট্রিকের মায়ের সম্পর্ক চলছিল। সে প্যাট্রিককে কিছু বলে না এবং তার মা বাড়িতে না থাকায় সে একা খুব কাঁদে। প্যাট্রিক ছেলের মতো তাকে কিছু খেতে দেয়। সেই সন্ধ্যায় প্যাট্রিকের বাবার ফোন আসে এবং প্যাট্রিক এবং প্যাট্রিকের মা তার বাবার সাথে কথা বলে। তখন প্যাট্রিকের মা প্যাট্রিককে বলে যে তুমি তোমার বাবাকে আমার সম্পর্কের বিষয়ে কিছু বলবে না, আমি তোমাকে সতর্ক করছি।
সে তার কাছে কসম নেয় যে তুমি তোমার বাবাকে আমার সম্পর্কের বিষয়ে কিছু বলবে না প্যাট্রিক। কসম দেয় যে আমি আমার বাবাকে তোমার সম্পর্কের বিষয়ে কিছু বলবো না প্যাট্রিক। মনে করেছিল যে এই কথা মানলে তার মা তার সাথে বেশি সময় কাটাবে, কিন্তু তার মাকে কোনো ফারাক পড়তে যাচ্ছিল না। প্যাট্রিক এখন এতটা বিরক্ত হয়ে গিয়েছিল যে সে মনের কথাও লুকাতে শুরু করেছিল। সে তার মাকে যেতে বাধা দিতে শুরু করেছিল, কিন্তু তার মা তাকে মেরে তার সাথে ঝগড়া করেও তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যেত। প্যাট্রিক একা বসে কতটা বিরক্ত হয় তাতে যেন কোনো ফারাকই পড়ে না। প্যাট্রিকের জন্য এখন একমাত্র সাহারা ছিল তার নতুন বন্ধু মাইকা, যার সাথে সে অনেক সময় কাটাত এবং এখানকার পিকনিক স্পট লেকে সাঁতার কাটত এবং সেখানে গেম খেলত। কিন্তু তার এই খুশি বেশি দিন চলার ছিল না, কারণ মাইকাকে এখানে তাদের বয়সের তুলনায় অনেক বড় একটি ছেলে বিরক্ত করছিল। মনে হচ্ছিল যে মাইকা এই ছেলেটির কাছে খুব ভয় পায়। প্যাট্রিক এত ছোট ছিল যে এই গ্যাং থেকে মাইকাকে বাঁচানোর জন্য সে কিছুই করতে পারেনি, কিন্তু তাকে মনে মনে খুব কষ্ট হয়েছিল, কারণ সেই ছেলেটি বলছিল যে তুমি এই ছেলের সাথে মিলবে না, তুমি শুধু আমার সাথেই মিলবে। সেই রাতে প্যাট্রিক যখন তার মায়ের পিছু নিচ্ছিল, তখন সে দেখে যে মাইকা এবং সেই বড় ছেলেটি একে অপরের সাথে অনেক সময় কাটাচ্ছে।
যা দেখে প্যাট্রিক মনে করে যে এখন তার জীবন আবার একাকিত্বের শিকার হতে চলেছে। সে খুব মনমরা হয়ে যায়। সে বাড়িতেও অনেকক্ষণ তার মায়ের জন্য অপেক্ষা করে। যখন দিনরাত তার মা বাড়িতে আসে, তখন প্যাট্রিক তার কাছে সময় চায়, কিন্তু সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে এবং প্যাট্রিক তার মা আসার পরেও একাকিত্বেরই শিকার থাকে। পরের দিন সকালে প্যাট্রিক মাইকার সাথে দেখা করে এবং তাকে জিজ্ঞাসা করে যে সেই ছেলেটি কি তোমার সাথে কোনো জোর জবরদস্তি করেছিল? তখন মাইকা যেন ভয় পেয়ে যায় এবং ভয়ে সেখান থেকে দৌড়ে বাড়িতে চলে যায়। প্যাট্রিক তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, আমাকে এটা তো বলো। সে কিছু না বলেই কাঁদতে শুরু করে। প্যাট্রিকের মনে হয় যে তার সাথে জোর জবরদস্তি করা হয়েছে। সে দৌড়ে যায় এবং সেই ছেলেদের গ্রুপে সেই ছেলেটির ওপর হামলা করে। কিন্তু একটি ছোট শিশু তার সাথে কিভাবে লড়বে? এবং সেই বড় ছেলেটি প্যাট্রিককে আরও মারধর করে এবং প্যাট্রিক এখানে কিছুই করতে পারে না।
কিছুক্ষণ পরে মাইকা আবার প্যাট্রিকের কাছে আসে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে আমরা দুজন ভালো বন্ধু হতে পারি, তুমি এতটা কষ্ট কেন পেলে? কিন্তু প্যাট্রিকের মনে কোথাও গভীরে কষ্ট হয়ে গিয়েছিল। সে আবার মাইকার সাথে কথা বলতে চায় না, কারণ সে ইতিমধ্যেই তার মায়ের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছিল। এবং যখন মাইকাও তাকে কষ্ট দিল, তখন সে আবেগের দিক থেকে হিংস্র হয়ে গিয়েছিল এবং সে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারছিল না। তার রাগ, তার হতাশাকে মাইকার উপর ঝাড়ল এবং মাইকাকে উল্টোপাল্টা বলল, যার কারণে এখন মাইকারও কষ্ট হল এবং এখন মাইকা সেখান থেকে চলে যায়। প্যাট্রিকের একদম বোঝা যাচ্ছিল না, কারণ সে ছোট শিশু ছিল, তাকে বোঝা যাচ্ছিল না যে এই সব পরিস্থিতি থেকে কিভাবে বেরোবে। তার মা তাকে একদম সমর্থন করত না, না তাকে গাইড করত। তার আশপাশে কোনো পিতামাতার দিক নির্দেশনা না থাকার কারণে সে তার নিজের জগতেই যা তার বোধগম্য হতো তা করত এবং তার ভেতরে অব্যক্ত আবেগের এমন একটা বিস্ফোরণ হয়েছিল যার কারণে সে খুব হতাশ হয়ে গিয়েছিল। সেই রাতে প্যাট্রিকের মা কাঁদতে কাঁদতে বাড়িতে আসে। মনে হচ্ছিল যে তার বয়ফ্রেন্ডের সাথে তার ঝগড়া হয়েছে অথবা ব্রেকআপ হয়ে গেছে। প্যাট্রিকের মা অনেক দিন বিষণ্ণ থাকে, কিন্তু প্যাট্রিক তার মাকে কাছে দেখে খুব খুশি হতে শুরু করে। সে তার মায়ের খুব যত্ন নেয়। এক রাতে হঠাৎ তার বাবা ফিরে আসে এবং দুজনের জন্য অনেক উপহার নিয়ে আসে। প্যাট্রিকের এখন মনে হয় যে এখন তার গ্রীষ্মকালীন ছুটি খুব ভালোভাবে কাটবে, কারণ তার বাবা তার সাথে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি গ্রীষ্মকালীন ছুটি তোমার সাথে কাটাব। এখন একটি ভালো পরিবারের মতো খুব ভালো সময় কাটায় এবং প্যাট্রিক তার মা এবং বাবাকে একসাথে দেখে খুব খুশি হয় এবং তার একাকিত্ব যেন ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করেছিল, তার উদ্বেগ কমতে শুরু করেছিল। তখন এক রাতে প্যাট্রিকের বাবা খেলতে খেলতে তাকে জিজ্ঞাসা করে যে কি তোমার মা আমার চলে যাওয়ার পরে কারো সাথে দেখা করত বা রাতে দেরি করে আসত? কিন্তু প্যাট্রিক তার মাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তার রহস্য কাউকে বলবে না, তাই সে তার বাবাকে তার মায়ের সম্পর্কের বিষয়ে কিছু বলে না। কিন্তু তার বাবার এই বিষয়ে সন্দেহ হয়, কারণ প্যাট্রিকের মায়ের আচরণ বেশ বদলে গিয়েছিল।
সেই সময়ে প্যাট্রিকের বাড়িতে মাইকা আসে এবং তার সাথে কথা বলার জন্য বলে। মাইকার কথায় প্যাট্রিক তার সাথে সাইক্লিং করতে যায় এবং লেকে সাঁতার কাটার পরে মাইকা তাকে বলে যে এখন আমার গ্রীষ্মকালীন ছুটি শেষ হতে চলেছে।
আমি এখান থেকে চলে যাব মাইকার প্যাট্রিককে কষ্ট দেওয়ার জন্য। খুব দুঃখ হচ্ছিল, কিন্তু প্যাট্রিক এখন এতে আর কিছু করতে পারে না, কারণ গ্রীষ্মকালীন ছুটি শেষ হলে মাইকাকে যেতেই হবে। সে তার বাড়িতে পৌঁছায় এবং দেখে যে সিঁড়িতে সেই মহিলা যে কিছুদিন আগে তার বাড়িতে এসেছিল, সে সিঁড়ি থেকে নামছে। সে ভেতরে গিয়ে দেখে যে তার বাবা বাথরুমে বসে বসে কাঁদছে। তাকে বোঝা যায় যে সেই মহিলা তার মায়ের সম্পর্কের বিষয়ে তার বাবাকে বলে দিয়েছে, কারণ সেই মহিলার স্বামীর সাথেই তার মায়ের সম্পর্ক চলছিল। তাই এই বিষয়ে দুঃখিত হয়ে তার বাবা এখন সিদ্ধান্ত নিয়েছে যে সে এখানে থাকবে না এবং চাকরি করতে চলে যাবে এবং সম্ভবত আর কখনো ফিরবে না। প্যাট্রিকের মা প্যাট্রিকের বাবাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যখন আপনি সম্পর্কের ভিত্তি বিশ্বাসকেই নাড়িয়ে দেন, বিশ্বাসকেই শেষ করে দেন, তখন কাউকে থামানো প্রায় অসম্ভব হয়ে যায়। প্যাট্রিকের বাবা এখন এখান থেকে চলে যায়। গ্রীষ্মকালীন ছুটি শেষ হয়ে যায়। এখন প্যাট্রিককে স্কুলে যেতে হয়। প্যাট্রিকের মা প্যাট্রিককে তৈরি করে স্কুলে ছেড়ে যায়। তারা দুজন রাস্তায় হাঁটছে, দুজনেই একে অপরের সাথে কথা বলছে না। প্যাট্রিকটা মায়ের ওপর খুব রাগ করছে, কারণ তার মায়ের কারণে তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। তার স্বার্থপর আচরণের কারণে সে কারো সাথে মিশতে পারেনি। সে মানসিকভাবে এতটা ব্লক হয়ে গিয়েছিল যে অন্য শিশুদের সাথে কথাও বলতে পারত না এবং তার মায়ের ভালোবাসাও পায়নি। এখন তারা রেলওয়ে ট্র্যাক পার হতে চলেছে। তার মা সামনে যাচ্ছে, শিশুটি পিছনে থেকে যায়, যা পরিচালকের একটি রূপক যে আপনি আপনার জীবনে সামনে এগিয়ে যাচ্ছেন এবং শিশুদেরকে পিছনে ফেলে দিয়েছেন। এবং এই দুজনের মধ্যে কে জানে কোন আবেগীয় বিস্ফোরণের ট্রেন এসে আপনার স্বপ্নগুলো, আপনার প্রিয়জনদের কখন চূর্ণ করে দেবে জানা যায় না। তার মা পিছনে ফিরে দেখে যে প্যাট্রিক পিছনে থেকে গেছে। সে ট্রেন দেখে ভর পেয়ে কাঁদতে শুরু করে যে তার শিশুর কি হবে। হঠাৎ এই মুহূর্ত তাকে বোঝায় যে তার জীবনে কে গুরুত্বপূর্ণ, তার জীবনের গুরুত্বপূর্ণ অংশকে, সেই পুরুষ যার সাথে সে প্রতিদিন দেখা করতে যায় না, তার স্বামী এবং তার ছেলে, যারা সবসময় তার পাশে থাকে। সে খুব কাঁদে। তাকে বোঝা যায় যে সম্ভবত তার জীবনের ট্র্যাক এখন তাকে বদলাতে হবে এবং এর সাথেই মুভি শেষ হয়ে যায়। মুভির ব্যাখ্যা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধন্যবাদ।